নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। 1 ফেব্রুয়ারি বাজেটে অর্থমন্ত্রীর বড় ঘোষণা, পিএম কিষাণ প্রকল্পে ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা এবং ১৯ নং কিস্তিতে এবার কৃষকদের ডবল টাকা, ২০০০ টাকার পরিবর্তে ৪০০০ টাকা ঢুকবে। তো ১ ফেব্রুয়ারি বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবার কি কি ঘোষণা করতে চলেছে সেই বিষয়ে কিন্তু একটি বড়সড় প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সত্যি কি এবার পিএম কিষাণ প্রকল্পে ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা এই বাজেটে ঘোষণা করবে? এছাড়াও ১৯ নং কিস্তিতে কৃষকদের এবার কি সত্যি ৪০০০ টাকা ঢুকবে এবং ১৯ নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই তারিখেও কিন্তু এই প্রতিবেদনটিতে বলা হয়েছে। এছাড়াও ১ ফেব্রুয়ারি বাজেটে অর্থমন্ত্রী আর কি কি বিষয় ঘোষণা করতে পারে সে বিষয়ে কিন্তু প্রতিবেদনে জানানো হয়েছে। তো সেই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো আপনারা কিন্তু সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন, আনন্দবাজার পত্রিকার তরফ থেকে কিন্তু এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ৩০শে জানুয়ারি ২০২৫। এখানে বলা হয়েছে ১ ফেব্রুয়ারি ২০২৫ বাজেটে পিএম কিষাণ প্রকল্পে ৬০০০ টাকার পরিবর্তে ১২০০০ টাকার ঘোষণা। তো বন্ধুরা বুঝতে পারলেন, ১ ফেব্রুয়ারি বাজেটে যে পেশ করা হবে সেখানে কিন্তু ৬০০০ টাকার পরিবর্তে ১২০০০ টাকার ঘোষণা বিষয় কিন্তু বলা হয়েছে। পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের জন্য বিরাট খুশির খবর। অবশেষে ২০২৫ ও ২৬ অর্থবর্ষে পিএম কিষাণ প্রকল্পে ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবং পিএম কিষাণ প্রকল্পে এবার ১৯ নং কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা ২০০০-এর পরিবর্তে ৪০০০ টাকা দেওয়া হবে। তো বুঝতে পারলেন, ২০২৫ ও ২৬ অর্থবর্ষের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কিন্তু পিএম কিষাণ প্রকল্পে ৬০০০ টাকার বদলে কিন্তু ১২০০০ টাকার ঘোষণা। তো সত্যি কি এবার ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা ঘোষণা করবেন এই বাজেটে? এবং ১৯ নং কিস্তিতে এবার কৃষকরা কি সত্যি ডবল টাকা অর্থাৎ ৪০০০ টাকা পাবে? তো সেই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। পিএম কিষাণ প্রকল্পে কেন্দ্র সরকার বর্তমানে প্রত্যেক বছর কৃষকদের ৬০০০ টাকা তিনটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে। তবে একটি কিস্তিতে কৃষকরা ২০০০ টাকা করে পেয়ে থাকে এবং মোট তিনটি কিস্তিতে কৃষকদের প্রত্যেক বছর ৬০০০ টাকা পেয়ে থাকে। তবে বেশ কিছুদিন ধরে পিএম কিষাণ প্রকল্পে বার্ষিক ৬০০০ টাকার বদলে ৮০০০ ও ১০০০০ কিংবা ১২০০০ টাকা দেওয়ার বিষয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং নিউজ পত্রিকায় আপডেট প্রকাশিত হয়েছে। তবে অবশেষে কেন্দ্রের মন্ত্রিসভা বিশিষ্ট সাংসদ চরণজিৎ সিং চান্নি ও কৃষি ও কৃষক মন্ত্রণালয়ের থেকে ১৭ই ডিসেম্বর কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে পিএম কিষাণ প্রকল্পে বার্ষিক ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা দেওয়ার বিষয়ে সুপারিশ করেছে। তো বন্ধুরা বুঝতে পারলেন, পিএম কিষাণ প্রকল্পে ৬০০০ টাকার বদলে ৮০০০ কিংবা ১০০০০, এছাড়াও কিন্তু ১২০০০ টাকা দেওয়ার বিষয়ে বিভিন্ন কিন্তু সোশ্যাল মিডিয়া এবং নিউজ পত্রিকায় কিন্তু আপডেট প্রকাশিত হয়েছে। তবে অবশেষে কেন্দ্রীয় মন্ত্রিসভার বিশিষ্ট সাংসদ চরণজিৎ সিং চান্নি এছাড়াও কিন্তু কৃষক ও কৃষক মন্ত্রণালয়ের তরফ থেকে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে সুপারিশ করেছে। তো অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 1 ফেব্রুয়ারি 2025 ও 26 অর্থবর্ষের জন্য যে বাজেট পেশ করবেন, তো সেই বাজেটে এবার কি সত্যি পিএম কিষাণ প্রকল্পে ৬০০০ টাকার পরিবর্তে ১২০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করবেন? তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তবে এটি প্রথমবার নয়, এর আগেও সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে থাকা কৃষকদের টাকার পরিমাণ বাড়ানোর দাবি করা হয়েছে। গত কয়েক বছর ধরে প্রি বাজেট বৈঠকে অর্থমন্ত্রীর সামনেই কৃষকদের প্রতিনিধিরাও এই দাবি জানিয়েছে। তবে এইবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষকদের সাথে ৮ই জানুয়ারি বিশেষ বৈঠক এবং কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের সুপারিশ ছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের জম্মু কাশ্মীরের সভা থেকে পিএম কিষাণ প্রকল্পের টাকা ঘোষণার বৃদ্ধি এবং কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানের পিএম কিষাণ প্রকল্পের টাকা বাড়ানোর ঘোষণা ইত্যাদি কারণে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2025 ও 26 অর্থবর্ষের বাজেটে পিএম কিষাণ প্রকল্পে টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করবে। সম্ভবত পিএম কিষাণ প্রকল্পে ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কথা এইবার ১ ফেব্রুয়ারি বাজেটে ঘোষণা করতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধি একাধিক দাবি জানানো হলেও এবার কিন্তু বিশেষ কারণে আপনাদের কিন্তু টাকা বৃদ্ধি করতে পারে। বিশেষ করে কিন্তু অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কৃষকদের সাথে বিশেষ বৈঠক এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কিন্তু জম্মু কাশ্মীরে পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা এবং কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান কিন্তু টাকা বাড়ানোর কথা ঘোষণা, এছাড়াও কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধির সুপারিশ ইত্যাদি কারণে এবার কিন্তু হয়তো পিএম কিষাণ প্রকল্পে আপনাদের কিন্তু টাকা বৃদ্ধির কথা ঘোষণা করতে পারে। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে ৬০০০ টাকার বদলে এবার থেকে কৃষকদের কিন্তু ১২০০০ টাকা করে দেওয়ার কথা এবার বাজেটে আপনাদের ঘোষণা করতে পারে। তবে এই বাজেট 2025 এপ্রিল মাস থেকে কার্যকারিতা শুরু হবে। তাই এবার পিএম কিষাণ প্রকল্পে 19 নং কিস্তিতে কৃষকরা ২০০০ টাকা পাবে। কারণ ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পে 19 নং কিস্তির ফাইনাল তারিখ কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান তরফ থেকে জানানো হয়েছে। আগামী 24শে ফেব্রুয়ারি পিএম কিষাণ প্রকল্পের 19 নং কিস্তির টাকা পাটনার ভাগলপুর কর্মসূচির মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, আপনাদের যদি এই বাজেটে পিএম কিষাণ প্রকল্পের টাকাও বাড়ানো হয় তাহলেও আপনারা কিন্তু 19 নং কিস্তিতে এবারও ২০০০ টাকায় পাবেন। কারণ আপনাদের কিন্তু এই বাজেট এবার এপ্রিল মাস থেকে কার্যকারিত হবে। তাই আপনাদের যেহেতু ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান তরফ থেকে 19 নং কিস্তির কিন্তু ফাইনাল তারিখ জানানো হয়েছে যে 24শে ফেব্রুয়ারি আপনাদের 19 নং কিস্তির টাকা দেবে। যেহেতু এই বাজেট আপনাদের এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে এবং 19 নং কিস্তির টাকা আপনাদের কিন্তু 24শে ফেব্রুয়ারি দেবে, তাই এবার কিন্তু 19 নং কিস্তি আপনারা কিন্তু ২০০০ টাকায় পাবেন। তো আপনাদেরকে বলে রাখি, 19 নং কিস্তির ২০০০ টাকা আপনারা কিন্তু এবার ভগলপুর পাটনার কর্মসূচির মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার কিন্তু রিলিজ করবে।